কিছু কিছু মানুষ থাকে না যারা দু একটা খোঁচা দিয়ে কথা বলে সরে যায়, অথচ তারা ধারণাও করতে পারে না তাদের সাময়িক উস্কানিমূলক কথাগুলো যার জন্য বলা হয়েছে তার ভেতরে কতটা তোলপাড় করে যায়। সামান্য দুই চার মুহূর্তের সেই অল্প স্বল্প কথাটুকুই কি করে এক বড় ক্ষতের জন্ম দেয়, আর সেই ক্ষতকে সাথে নিয়ে সেই মানুষটার যাত্রা কতটা লম্বা হয়। কথাকে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ওষুধ কিংবা বিষ দুটোই বলা হয়। একদিকে কথা মানুষকে বাঁচিয়ে রাখে, আবার অন্যদিকে সেই কথা দিয়েই কারো বেঁচে থাকার ইচ্ছাকে খুব সহজে ছিনিয়ে নেওয়া যায়। কথা মানুষকে সুখী করে, কথায় বাড়িয়ে দেয় বুকের ব্যথা। এর পেছনেই লুকিয়ে আছে পৃথিবীর শুরু থেকে শেষের সব গল্পের উপসংহারের পরিণতি, অসংখ্য প্রমাণ সহ। অথচ আমরা কতটা বিবেকহীন ভাবে এর ব্যবহার করি। আমাদের প্রধান হাতিয়ার হলো গালি, তারপর বকাঝকা। সামনাসামনি কিছু বলে ছোট দেখাতে পারলে তো ষোলো কলাই পূর্ণ, আর যদি তা না হয় তাহলে সবাইকে গোল টেবিলে বসিয়ে তার পেছনে সবকিছু বলে মন তো হালকা করাই যেতে পারে। আমাদের তাতে কি, কার ওপর দিয়ে কি গেল? অথচ একটু ভাবলেই দেখবেন আমাদের অনেক কিছু, আমাদের এই অহেতুক কথা আমাদের কাছেই ফিরে আসে। আমাদের দেখে অন্যরাও সেটাই করে, আমাদের মতো তারাও কিন্তু আমাদের পেছনে ঠিক একই টোনে আমাদেরকে নিয়ে টিপ্পনি কাটাই মুশকুল থাকে। আর তাছাড়া ওপারের বিচারের কথা তো ভুলে যাওয়ার মতো নয়। যদি বলা হয় তবে এই বিচারই কঠিন। কি লাভ সামান্য একটু কথা বলে এত লম্বা জালে আটকে যাওয়ার? খুব বেশি কি কঠিন কারো বিষয়ে দু চারটে মন্দ কথা বলা থেকে নিজেকে আটকে রাখা? একটু চুপ থাকা, একটু ভাবা ওপাশের মানুষটার দিকটা, একটু ছেড়ে দেওয়া, একটু নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা নিজেকে, একটু আকাশের দিকে তাকিয়ে নিজের দেওয়া হিসেবের কথা ভাবা, তেমন কঠিন কিন্তু না। কিন্তু আমরা কখনো ভাবেই না আমাদের লাগাম টানা দরকার নিজেদের কথায়। আমরা কখনো গায়ে লাগাই না আমাদের কথায় কষ্ট পাওয়া অন্যদের অনুভূতিকে। আমরা ভুলে যাই এতে আমাদের সম্মান অসম্মানে রূপ নেয় সবার মাঝে। এতে করে বিধাতার চোখেও আমরা নিচে নেমে যাই অনেকটা ধাপ, সামান্য কথার কারণে। একটু তো ভাবা দরকার, তাই না? নিজের জন্যেই।